ভগবান বললেন যে আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত আরো বড়, ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। ব্রহ্মা ভগবানকে স্মরণ করতে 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 শ্রীকৃষ্ণর লীলা কথা বলছেন। বলতে বলতে একসময় বললেন, হে সর্বব্যাপক তত্ত্ব, কৃষ্ণ তত্ত্ব বুঝতে হবে, সর্বব্যাপক তত্ত্ব, কথাগুলো শুনবেন, সর্বব্যাপক, ছোট্ট একটু না, শুধু এইখানে না, সর্বব্যাপ্ত মানে স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন ব্যাপ্ত। তারপরে বললেন, হে সর ঐশ্বর্যপূর্ণ ভগবান, হে অন্তর্যামী, হে যোগেশ্বর, তুমি যখন তোমার এই মহাস্বরূপ শক্তি, মহাস্বরূপ শক্তি কি? যোগমায়া মুপাশ্রিত, প্রথমেই বলেছি যোগমায়া মুপাশ্রিত। ভগবানের যত লীলা সম্পূর্ণ হয় সমস্ত লীলাই কে করে থাকেন? যোগমায়া। যোগমায়া ছাড়া ভগবানের কোন লীলাই সম্পূর্ণ হতো না বা হয় নাই। আচ্ছা, তাহলে তারপরে কি বললেন? যোগমায়ার বিস্তারপূর্বক লীলা করে তখন তোমার সেই সমস্ত লীলা কোন স্থানে, এই যে ভগবান লীলাগুলো করলেন কখন, কোথায়, কিভাবে, এটা আর কেউ জানে না, যোগমায়া আর ভগবান ব্যতীত আর কেউ জানেন না। আজকে এই যে শ্রীধাম দ্বিতীয় দিবস ভাগবত রজনী, এখানে প্রথম দিবসে ভাগবতের প্রারম্ভিক আলোচনা আপনারা আস্বাদন করেছেন, আজ দ্বিতীয় দিবস ভাগবত। সাধুগুরু বৈষ্ণবের কথা শ্রবণ করবেন, আমার অনাদিনাথ প্রাণ গোবিন্দের কথা শ্রবণ করবেন, তৎক্ষণাৎ আস্তে আস্তে মনের ময়লা কেটে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের বাসনা জাগবে। তখন হৃদয় চিত্ত দর্পণ আস্তে আস্তে পরিষ্কার হবে আর সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের বাসনা জাগবে।
যখন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের বাসনা জাগবে, একদিন দুই দিন তিন দিন করতে করতে একজন সৎ সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হবে। যেদিন সঙ্গ হবে সেদিন তার আশীর্বাদ প্রাপ্ত হবে। যেদিন আশীর্বাদ প্রাপ্ত হবেন সেদিন আমার সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদ যেদিন প্রাপ্ত হবেন সেদিন আমার গোবিন্দের আশীর্বাদ প্রাপ্ত হবেন, রাধারানীর কৃপা হবে সেদিন। সেদিনই চিত্তদর্পণ পরিষ্কার হয়ে আমার রাধারানীর কৃপা হবে। যেদিন রাধারানীর কৃপা হবে বাবা, সেদিন এই যে সাধুগুরু বৈষ্ণবের অঙ্গের বাতাস এই যে লাগলো একবার বাবা, এই যে সুগন্ধ একবার শরীরে লেগে গেল, এই গন্ধ আর ছাড়াতে পারবেন না। কেউ যদি আপনাকে আসতে বারণও করে, তৎক্ষণাৎ আপনি ছুটে আসবেন সেই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের মাঝে। আপনাকে কষ্ট করে বেঁধে রাখা যাবে না, কারণ হৃদয় ছুটে গেছে কোথায়? বৈষ্ণবের সঙ্গের জন্য প্রাণ কাঁদছে। ভাগবত বললেন, ভক্ত তখনই ভগবানের সেবার যোগ্যতা লাভ করে। এতগুলো ধাপ পার হয়ে আসার পরে ভগবানের সেবার অধিকার প্রাপ্ত হন ভক্ত। তখন ভক্ত বিগলিত হয়ে ক্রন্দন করতে থাকে, হায় ভগবান, কোথায় খুঁজে তোমায় পাবো? তুমি পথের সন্ধান দাও ভগবান, কোথায় গেলে তোমায় পাবো, কোথায় গেলে তোমায় পাবো, তুমি একবার সন্ধান দাও ভগবান। আজ কি হয়েছে বাবা? কে বা শোনাইল মধুর হরিনাম, যে নাম কর্ণের ভেতর দিয়া মরমে পশিল সই, কে বা শুনাইল মোরে মধুর হরিনাম। বললেন যে কে আমাকে এই মধুর হরিনাম শোনালো, যে নাম কর্ণ কোঠর দিয়ে আমার হৃদয় মন্দিরে গিয়ে আটকা পড়ে গেল। তোমার কৃপা কি আমি পাবো না ভগবান? আমি কি গৃহের মায়ায় আবদ্ধ হয়ে থেকে যাব? আমি কি তোমার চরণ সেবার যোগ্য হব না? এর জন্য স্ত্রীকে বলা হয়েছে সহধর্মিণী। স্বামীর ভাব দেখে বলছে, প্রভু স্বামী চলো না, তোমার যখন ইচ্ছে করছে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করার জন্য, আমারও তো ইচ্ছে জাগে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করার জন্য, কিন্তু বাবা পারি না। বলছে কেন পারো না? ওই যে সংসার রূপী মায়া, তুমি তো বাইরে বাইরে থাকো, তবু একটু সময় পাও, কিন্তু আমি তো গৃহ মাঝে থাকি, গৃহের যত কর্ম সব আমাকেই সামলাতে হয়। আমি কখনো তো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারলাম না, ভেতর বাড়ি থেকে কোনোদিন বাহির বাড়িতে আসতে পারলাম না। আমার মনে তো এতদিন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের ইচ্ছা জাগরিত হয়নি, কিন্তু আজ কি হলো? আজ যে তোমার ভাব দেখে তোমার অঙ্গের পরশে আমারও যে ইচ্ছে হচ্ছে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করার জন্য। হতভাগা কাঙাল, তুমি তো প্রভুর সঙ্গ পেয়েছো, নদীর পাড়ে এসে দাঁড়িয়েছিলে, প্রভুকে দর্শন করেছো, কিন্তু আমি তো হতভাগা কাঙাল, আমার হৃদয়ে অন্ধকারে ভরা, হৃদয় অন্ধকারে আমি নিমজ্জিত হয়ে আছে। আমি তো বৈষ্ণবের দর্শন পেলাম না, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি কোনোদিন পেলাম না। চলো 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 স্বামী, আর দেরি করব না, বহুদিন তো কাটিয়েছি। সংসার সন্তানের হাতে সঁপে দিয়ে পরীক্ষিত মহারাজ যেমন ছুটে গিয়েছিলেন গঙ্গার পাদদেশে, আজ এই বৈষ্ণব বৈষ্ণবী মাও বললেন, তোদের সংসার তোরা কর, বাকি যে কয়টা দিন থাকবো সে কয়টা দিন যেন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে। বাবা, সাধুগুরু বৈষ্ণবের বাতাস এত মারাত্মক, এত ভয়ানক, এ বাতাস যদি কারো গায়ে একবার লাগে, বহু চেষ্টা করেও সেটাকে আর ছাড়াতে পারবে না। বাবা ছুটে এসেছে, পথে যাচ্ছে, ক্রন্দন করছে, বলছে কি হয়েছে বাবা তোমার, কাঁদছো কেন? বলছে কাঁদছো কেন বাবা তুমি? বলছে কেন যে কাঁদছি সেটা তো আমি বলতে পারবো না বাবা, কেন কাঁদছি সে কারণটা আমিও জানি না, আমি তো সেই কারণটাই খুঁজতে চাই, কেন আমি কাঁদি, আমি কাঁদি কেন? আমরা তো জাগতিক জগতে জানি বাবা, যে হারাইছে কিছু সেই শুধু কাঁদে, যে হারায় কিছু সেই শুধু কাঁদে, যে হারায় না সে সংসারে কেউ কাঁদে না। বলছি তাহলে তুমি কি হারিয়েছো? জাগতিক জগতের সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা, অর্থ সম্পদ হারিয়ে ফেলছো? বলছে না, সেগুলোও তো হারাইনি।
তাহলে কি হারিয়ে ফেলছো? বলছে আমি বহু মূল্যবান সম্পদ হারিয়ে ফেলেছি আজ। কি? যে আমি আজ স্নান করতে গিয়েছিলাম গঙ্গার পাদদেশে, তৎক্ষণাৎ গৌর সুন্দর তার পার্শ্বদের নিয়ে নাম করতে করতে যাচ্ছিল। আমি তো অধম, আমি তো বুঝতে পারিনি, আমি তো কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করিনি, আমি তো কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের মাঝে যাইনি, তাই আমি বুঝতে পারিনি আমি যে সেই মূল্যবান সম্পদকে হারিয়ে ফেলেছি। কি হারিয়ে ফেলেছে? যে সেই মধুমাখা নাম, সই কে বা শোনাইল মোরে সেই মধুমাখা নাম, ও যে কানেরও ভেতর দিয়া মরমে বসিল গো, আকুল করিল মোর প্রাণ। যখনই আমার কর্ণকুঠর দিয়ে হৃদয়াঙ্গনে প্রবেশ করলো বাবা, সেই কোটি চন্দ্র সম সূর্যের আলো প্রবেশ করলো, আমার ভেতরটা যেন পরিষ্কার হয়ে গেল, ধুয়ে মুছে একেবারে ঝকঝকে চকচকে হয়ে গেল। আমার চিত্তটা যখন পরিষ্কার হয়ে গেল বাবা, তখন মনে হলো আমি যেখানে আছি এটা তো মায়া, আমি এতদিন যা করেছি সব ভুল করেছি। আমার ইচ্ছে জাগলো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করা। তাই আমার মনে হচ্ছে আমার এখন আর এই মায়ার মোহে থাকবো না, আমি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে যাই। ছুটে আসলেন শ্রীধাম বৃন্দাবনে। শ্রীধাম বৃন্দাবনে এসে সাধুগুরু বৈষ্ণবের কথা শ্রবণ করতে লাগলেন। তো বাবা, কেউ যদি, আমরা অনেকেই ভেবে থাকি বৃন্দাবনে কেন যাব, এই শীতের ভেতরে বৃন্দাবনে যাওয়ার প্রয়োজন আছে বাবা? শাস্ত্র বললেন বৃন্দাবনে যাওয়ার প্রয়োজন আছে, তুমি যদি বৃন্দাবনে না যাও তাহলে তুমি যে মূল্যবান তুমি যে মূল্যবান বস্তু হারাবে, এটা সারা জীবনেও আর কোনোদিন একত্রিত করতে পারবে না। তুমি তোমার কর্ণকুঠর দিয়ে ঘরে শুয়ে শুয়ে শুনতে পারবে, অনুভব করতে পারবে, কিন্তু তুমি যে জিনিসটা পাবে না সেটা কি? সেটা আমার ভগবান বললেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। আমি গোলক বিহারী হরি। আমারও ইচ্ছে করে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করার জন্য, তাই তো আমি ছুটে আসি নববৃন্দাবনে সাধুগুরু বৈষ্ণবের মাঝে। যে সাধুগুরু বৈষ্ণব, কৃপা করে তোমাদের চরণের ধুলি আমার মস্তকে দাও, যেন আমি মায়া অন্ধকার থেকে বের হয়ে তোমাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ সেবার যোগ্য।
দিনে দিনে তো আমার সময় ফুরিয়ে গেল, হাতে গোনা যে কয়টা দিন ছিল শেষ হয়ে গেল। যখন আমার শক্তি ছিল, যৌবন ছিল, সবাই ভালোবাসতো বাবা। এখন একে একে কেউ ভালোবাসে না বাবা। না ঘরের লোকজন ভালোবাসে, না দেহের লোকজন মুখে ভালো মুখে ভালোবাসে। ঘরের লোকজনের কথা ছেড়েই দিলাম বাবা। আমার এই দেহের ভেতরে যারা রয়েছে, কর্ম ইন্দ্রিয়, জ্ঞান ইন্দ্রিয়, তারাই তো আমাকে এখন ভালোবাসছে না। আমার হস্ত চলছে না, পদ চলছে না, চোখে দেখছি না, চেহারার সৌন্দর্যতা নষ্ট হয়ে গেছে। বাবা, এগুলো বিচ্ছেদ নয়? এরা আমাদের ছেড়ে ছেড়ে যাচ্ছে না? ভগবান বললেন, কেন ছেড়ে যাচ্ছে? আমি তো তোমাকে সম্পূর্ণ দিয়েই পাঠিয়েছিলাম, তাহলে তুমি হারালে কেন? বলছে, ভুল করে হারিয়ে ফেলেছি প্রভু, কি করব, ক্ষমা করো।
যাদব ভাই মাধব ভাই
সবাই সবাই হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো।
যাদব ভাই মাধব
দাদা পরিক্রমা করবে নাকি? দাঁড়িয়ে নেন, হ্যাঁ পরিক্রমা করবে নাকি? দাঁড়িয়ে নেন ও দিদি।
যাদব ভাই মাধব ভাই
হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কৃষ্ণায় নমো।
ভজ যাদব ভাই মাধব ভাই কেশব ভাই নম। ভজ গোপাল গোবিন্দ মধুসূদন,
বাহ, হরিবল। গোবিন্দ
ভজ গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন,
গিরি গোপীনাথ মদন মোহন,
গিরিধারী গোপীনাথ মদন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন।
গিরিধারী গোপীনাথ মদন,
ভজ শ্রী চৈতন্য নিত্যানন্দ ভট্ট রঘুনাথ,
চৈতন্য নিত্যানন্দ ভট্ট রঘুনাথ,
শ্রী চৈতন্য নিত্যানন্দ ভট্ট রঘুনাথ,
চৈতন্য নিত্যানন্দ ভট্ট রঘুনাথ,
শ্রী গুরু গোপাল ভট্ট দাস রঘুনাথ,
শ্রী গুরু গোপাল ভট্ট দাস
জয় শ্রী গুরু গোপাল ভট্ট দাস রঘুনাথ।
গোপাল ভট্ট দাস রঘুনাথ।
জয় শ্রী চৈতন্য নিত্যানন্দ রঘুনাথ।
চৈতন্য নিত্যানন্দ রঘুনাথ।
করেন বাস। রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ।
রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ।
রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন।